কোন বৈষম্য বিরোধী না শোনেন যখন আপনি মানবতার জন্য আঠাশে অক্টোবরও তো বাংলাদেশে মানুষ শিক্ষা চালাইতো আঠাশে অক্টোবরও তো বাংলাদেশে মানুষ শিক্ষা চালাইতো তারা তো আসে নাই আমি আমি আপনাকে এটাই বললি এই জন্যই তো এই জন্যই তো মুনাফেক হতে হয়েছে আমি এখন ওদের পক্ষেই কথা বলছি কারণ ওরা যদি বিএনপি হয়ে নামতো ওরা যদি বিএনপি ওদের কিন্তু অনেকেই কিন্তু বিএনপি সন্তান বড় বড় নেতার উপদেষ্টারাও কিন্তু বিএনপি সন্তান ওরা যদি ওই বিএনপি হয়ে নামতো তাহলে কিন্তু ওদেরও অবস্থা চোদ্দ শিখের মধ্যেই হতো ওরা নামতে পারত না ওদের অনেক রকম প্ল্যান করে অনেক রকম ভাবে ঘুরে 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 এই কাজগুলা করতে হয়েছে তো এই কাজগুলা করতে গিয়ে হয়েছে কি ওরা নিজেরাই নিজেদের মধ্যে হারাই গেছে এই এই যে মানে মুনাফে কি

অসংখ্য বার জিনিসটা কাছাকাছি চলে দেখছি যদি আপনি রাজনৈতিক মামলা বা কি কারণে মামলা উঠেছে আমি চলো তারেক রহমানের মামলা কথাই ধরি ওই মামলাটা আসলে কি কারণে হয়েছে একুশে আগস্টে গ্রেনেড হামলায় তার সাথে সংশ্লিষ্টতা ছিল কি ছিল না কোনো একটা দুর্নীতির সঙ্গে তার সাথে সংশ্লিষ্ট ছিল কি ছিল না সেই মামলাটা যদি আপনার তুলতেও হয় আপনার পেপার বুক পড়তে একটা সময় লাগবে আপনাকে বলতে হবে কারণ এটা একটা কম্পিটিটিভ কোর্ট কম্পিটিভ কোর্ট আপা সময় নিয়েছে আপনি বলতে চান কয়দিন হিয়ারিং হয়েছে উনি ইনি কেন ছিলেন ছিলেন তিনি যে তার বিরুদ্ধে এখন তিনি উপস্থিত হন নাই কেন কয়েকদিন সময় নিয়েছে আটটা মামলার পেপার বুক কতগুলি বড় আপনি জানেন আপা আমি আমি আপনাকে এই কথাটা বলছি আপনিও জানেন যে যত কঠিন মামলাই হোক না কেন মামলা কিন্তু তার মেরিট যদি না থাকে মামলা টিকে না meritটা যাচাই করার meritটা যাচাই করার জন্য meritটা যাচাই করার জন্য তো সময় লাগে বাবা এটা তো merit যাচাইয়ের উপর মামলা ওঠে না এটা পারসেপশনের উপরে মামলা উঠছে পারসেপশনের উপর মামলা উঠছে খারিজ আমি আমি বলি খারিজ যখন হয়ে গেল মামলাগুলো যখন তখন কিন্তু বিচারও কিন্তু এই কথাগুলো কিন্তু যা যা বলে গেলেন যে এই এই কারণে এই মামলাটা টিকলো না যে কথাগুলো আগে বলতে পারলেন না বিচার বিভাগ যখন চরমভাবে আপনার হস্তগত চরমভাবে যখন খারাপ অবস্থা বিচার বিভাগ তখন কিন্তু এই কথাগুলো কেউ বলতে আপনি জানেন রহমানের পক্ষে একজন বিচারপতি বিচারক যখন তার পক্ষে রায় দিয়েছিল তাকে কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল তার কে কিভাবে তার স্ত্রী তার সন্তানদের কিভাবে কত কষ্ট করে তার স্ত্রীকে মারা যেতে হয়েছে তো এই যে কষ্টগুলো এটা দেখে কিন্তু পরবর্তী জাজরা কিন্তু অ্যালার্ট হয়ে গেছে তারা কেউ কেউ খুব বুদ্ধিমান যারা তারা বিব্রত বোধ করেছে বাকিরা কিন্তু জোর করে তারা প্রমোশন জন্য বা অনেক কিছু উনি উনি কি করেছিলেন উনি নিজেও অনেক সুবিধা নিয়েছিলেন তৎকালীন তো এই যে এই কারণগুলোর জন্য যে এই এই মামলাগুলা যে মেরিটে টিকবে না এটা আপনিও জানেন কিন্তু তারপরেও কিন্তু সময় নিয়ে চার পাঁচ মাসে কিন্তু মাত্র কয়েকদিন আগে তারিক রহমান সাহেবের সবগুলো মামলা থেকে উনি মুক্ত হলেন মাত্র কয়েকদিন আগে সাত মাস যাব কিন্তু আপনার কাছে মনে যে বিচার বিচার বিভাগে ঠিক প্রভাবিত করা যায় না এটা আপনি বলতেছেন তাই না না প্রভাবিত তো এক সময় করা গিয়েছে না না এই সময় এই সময় না না শেখ হাসিনা সরকারের কথা না বলতেছেন শেখ হাসিনা সরকারের আমি এই আমি এই সময়টা অন্য কোনো কথাই যাব না আমি এই সময়টায় শুধু এইটুকুই বলবো যে যারা যারা সাফারা ছিল খুদ প্রধান উপদেষ্টা সহ যারা যারা আক্রোশের ইসে ছিল তারা তারা কিন্তু অনেকেই মুক্ত হয়েছে এই জায়গাটায় এই জায়গাটায় তার মানে যে সম্পূর্ণ প্রভাব মুক্ত বিচার বিভাগ এটা তার মানে হচ্ছে যখন ডক্টর ইরুসকে মামলা মুক্ত করে তখন ওনার হচ্ছে প্রভাব যুক্ত যখন আপনাদেরকে ছেড়ে দেয় তখন হচ্ছে প্রভাব মুক্ত তো নাও আমি বলেছি ওনারটা যখন হয়েছে একই ক্রাইটেরিয়ার মধ্যে যদি আর গুলা পরে বা তার চেয়ে হালকা ক্রাইটেরিয়া যদি পরে তাহলে কিন্তু অটো ওইগুলো কিন্তু বাঞ্চাল হয়ে যাওয়ার কথা আমি এই কথাটাই বলে আমি তার মানে বলি নাই যে প্রভাবমুক্ত মুক্ত হলে কিন্তু উনারও সময় নিত উনারও মিনিমাম সাত মাস সময় নিত উনার কিন্তু সাত মাস সময় নেয় নাই খালেদ ভাই এটা আপনি একটু খেয়াল করেন আমরা দেখেছি যে জনাব তারেক রহমানের সকল মামলা তুলে নেওয়া হয়েছে এবং ইন এবসেন্সিয়া আমরা দেখেছি যে এই মেয়র ইশাকের কথা বলা হয়েছে আমরা দেখেছি এই সরকার ইভেন ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার আগেই বেগম জিয়ার সকল মামলা তুলে নেওয়া হয়েছে সেটি যৌক্তিক বি অযৌক্তিক সেই জায়গায় আমি আসতেছি না আমার কথা হচ্ছে যে এত সব কিছু থাকা সত্ত্বেও সব জায়গায় আপনাদের ফেভারেবল সব মানে প্রশাসন পুলিশ বিচার আলয় সব আপনাদের ফেভারে থাকা সত্ত্বেও আপনারা কেন মনে করতেছেন না যে এই এখন একটা লেভেল প্লেইং ফিল্ড হয়েছে আপনারা কেন এরকম মনে করতেছেন যে এই যে আপনাদের বক্তব্য আপনি বলতেছেন জনাব তারেক রহমানের বক্তব্য ছাড়া কারো বক্তব্য তো শোনা যাবে না আমি একটু নিউ ইয়র্ক টাইমসের প্রসঙ্গে আমি একটা আসতে চাই আপনাদের কেন এরকম মনে হইতেছে যে টাকা দিয়ে নিউ ইয়র্ক টাইমসে প্রতিবেদন ছাপিয়েছে আওয়ামী লীগের দোষর আপনি যদি প্রথমে বিচার বিভাগের কথা বলতেন যে কোনো এক মেজিকে সব মামলার রায় আপনাদের পক্ষে যাচ্ছে কিনা দেখেন আমি প্রথমে আগে আপনার কথাটা বলি যে মামলাগুলো যেটা উঠেছে আপনি জানেন যে এগুলা সবগুলো মামলাই রাজনৈতিক মামলা রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা আপনি দেশের যে বেগম খালেদা জিয়াকে যে মামলাগুলো জড়িয়ে এটা তার চরম শত্রু কিন্তু এই কথাগুলো অনেক আওয়ামী লীগেরও টকশো শেষ করার পরে ব্যক্তিগত ভাবে বলতো যে এটা আসলে অমানবিক এটা আসলে আমরাও চাই নাই কিন্তু এটা হয়ে গেছে তো এই এই যে যে অমানবিক এবং আপনি দেখেন জানা করে নিয়ে দেশ বাধ্য তারপরে যতগুলো মামলা হয়েছে যা মামলা হয়েছে সবই কিন্তু প্রতিহিংসামূলক রাজনৈতিক তো রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা উজ্জ্বল হবে এটাই স্বাভাবিক কেন জানেন আমি তার আগেও একটা প্রমাণ দিচ্ছি আজকের যে প্রধান উপদেশটা আছেন উনার মামলাগুলো কিন্তু তারও আগে সবগুলো হাওয়া হয়ে গেছে যেভাবে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আপনার আপনি জানেন যে পরে প্রয়োগ তাকে কিন্তু মামলা দিতে পারে নাই তৎকালীন অনির্বাচিত সরকার কারণ এই মামলাটাও যে মামলাটা যে আরফানেজ নিয়ে হয়েছিল সেটাও কিন্তু তারা চার্জশিট দিতে পারে নাই বিধায় খারিজ হয়ে গিয়েছিল মামলাটা কারণ কোনো উপাত্ত কিছুই ছিল না এটা আবার পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগ এটা ব্যক্তি কুন্দলে ব্যক্তি আক্রোশে এই কাজগুলো করেছে তো এই যে এই জায়গায় যে চাই যে নেপথ্যে যে বলে না যে কারু শিলাই সিন্নি খাইলা মুন্সি চিনলা না এই মুন্সি চেনার জন্য আমি কথাটা বলছি দিন যত যাবে তত আরো ক্লিয়ার হবে যে মুন্সিটাকে কারু শিলাই সিন্নিটা হয়েছিল আমি ওই সিন্নির কথাই বলতে চাচ্ছি আপনি আমাদের প্রশ্ন করে বলেন কারু ছিল আপা সিন্নি আমি আমি আপনাকে একটা কথা বলি বিএনপি পনেরো বছর সাড়ে পনেরো বছর মাঠেই ছিল মাঠেই আছে বিএনপি যখন নিজের নামে কখনোই এই সরকারকে ফ্যাসিস্ট এটা কিন্তু নর্মাল কোন সরকার না একটা ফ্যাসিস্ট

এই অফিস সামলান আপনারা যদি মুখপত্র যেন ব্রহুল কবি রিজবি বলেন টাকা দিয়ে নিউ ইয়র্ক টাইমস এর প্রতিবেদন ছাপিয়েছে আমেরিকার দ셔টা এটা কি আপনিও মনে করেন এরকম এক দুই লাই যদি বলেন কারণ আমাদের আবার একটু আমি আমি ওইখানে আমি নিউ ইয়র্ক টাইমস এরoglu আমি এটা নিয়ে কিছুই বলতে চাই না এই কারণে যে রাজনীতির কিছু ক্রাইটেরিয়া থাকে ধারাবাহিকতা থাকে সেটা একসময় অমিলিগিও এরকম করতে মেঠো বক্তব্যতা বলতো বা কিছু আমি এটা বলতে চাই এটা আর প্রমাণ সাপেক্ষ প্রমাণ সাপেক্ষে কারণ রিজবি আহমেদ আমার চেয়ে বড় নেতা উনি যা বলেছেন উনি ওনার ওইটা একটা বিবৃতি ছিল